আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, 6 চেয়ারের একটি লাক্সারিয়াস dining table আজকে ডেলিভারি দিচ্ছি মিরপুর 14 নম্বরে। একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা সবসময় চেষ্টা করেন যে কোন দোকান থেকে তার আমানতের ফার্নিচারগুলো নিলে 100% এ গ্রেডের পাবেন। তো আলহামদুলিল্লাহ আবু সাইদ ভাই লন্ডন প্রবাসী থাকেন হচ্ছে মিরপুর 14 নম্বরে, উনি ফ্ল্যাট কিনেছেন। তো ওনার বোন, ওনার বোন জামাইকে আমাদের ফ্যাক্টরিতে পাঠিয়েছেন একটি dining, একটি সোফা, একটি ওয়াল শোকেস, তিনটা বেডরুম সেট নেওয়ার জন্য। এই dining টেবিলটির উপরে টপের ডিজাইনটা দেখেন, আপনাদেরকে আমি যদি একটু দেখাই কাছ থেকে তাহলে আপনারা বুঝতে পারবেন। ফিনিশিংটা দেখেন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ কাটতেছে। এ গ্রেড, সম্পূর্ণ দামি কাঠ। এখানে যে কাঠটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দামি কাঠই হচ্ছে চিটাগং সেগুন কাঠ। ইভেন এই ডাইনিং টেবিলটার উপরে যে রংটা ইতালিয়ান ওয়াটারপ্রুফ শ্যাম্পিং কালার, কাঠের গ্যারান্টি 50 বছর, কালার গ্যারান্টি 30 বছর। এক একটা চেয়ার দেখেন কতটা রাউন্ড শেফটের ভিতরে করা হয়েছে। এই চেয়ারটার ফিনিশিং দেখেন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ কাটতেছে। 1,30,000 টাকা 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি অনেক প্রবাসী ভাইরা লোভনীয় অফারে 70 থেকে 80 হাজার টাকায় লোভনীয় অফারে তারা কিনেন। তো সস্তার জিনিসের দশ অবস্থা, অনেক প্রবাসী ভাইরা এর জন্যই প্রতারিত হয়ে থাকেন। কোথায় 1,30,000, কোথায় 60,000 টাকা। তো অনেকে বা কিছু অ্যাডভান্স করেন, এরপর আপনাদেরকে 3-4 মাস ঘুরে ঠিকমতো ফার্নিচার দেয় তো দেয় না, ফোন ধরে না ঠিকমতো। এর জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যে কোন দোকান থেকে ফার্নিচার কিনতে আসছেন সেই কোম্পানির বাংলাদেশে ব্র্যান্ড ভ্যালু কতটুকু রয়েছে। আজকে আমি আশুলিয়া চারাবাগ বাস স্ট্যান্ড মিরপুর রোডে আমাদের 4 নাম্বার ব্রাঞ্চ থেকে আমি opu ফার্নিচারের মালিক আলফারদিন ইব্রাহিম, আমি নিজে মালিক, আমি নিজে ভিডিও পাবলিশ করি, লক্ষ লক্ষ মানুষ আমাকে চিনে। তো আমার এত বড় কোম্পানি, আমি কখনই 2 নাম্বারই করব না, মরে যাব তারপরও আমি আমার কোম্পানির ব্র্যান্ড ভ্যালু নষ্ট করব না। opu furniture দীর্ঘ 14 বছর একটা প্রতিষ্ঠান, আপনারা অন্ধবিশ্বাস করতে পারেন। আমানত কখনই, কসম করে বলি, আমানত খেয়ানত হবে না ইনশাআল্লাহ। এই ডাইনিং টেবিলটির পাশটা দেখেন, পাকা 6 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে ডিজাইনটা করা, পাশিটা দেখেন লাক্সারিয়াস, নিচের পায়াগুলো দেখেন অনেক মোটা, আনামানা মোটা গাছ থেকে খোদাই করে করে এই ডাইনিং টেবিলের ডিজাইনটা করা হয়েছে, এতটাই যে নিখুঁত, বেস্ট কোয়ালিটি। এই চেয়ারগুলো দেখেন, ফিনিশিংটা দেখলেও মনটা ভরে যাবে যে কোনো মানুষের কাছ থেকে। আপনারা আসুন, 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি প্রাইস মাত্র 1,30,000 টাকা। এত কমে আপনি বাংলাদেশে কোথাও পাবেন না। আপনি সস্তায় না খুঁজে কোয়ালিটিটা আপনি ইনশিওর করেন, আমি বলবো কোয়ালিটিটা আপনি শিওর করে যেখান থেকে খুশি সেখান থেকে আপনি ফার্নিচার কিনেন। আমি এখানে এই ডাইনিং টেবিলটি সেল করেছি 1,30,000, আমার 1,20,000 টাকা খরচ আর 10,000 টাকা আমার লাভ হবে। opu furniture কখনই রেডিমেড প্রোডাক্ট বিক্রি করে না। 100 জনের কাছে বিক্রি না করে 5 জনের কাছে বিক্রি করব, যেন আগামী 5 বছর পরে সেই কাস্টমার আরও 10 জনকে নিয়ে আসে। রেডিমেড বিজনেস করলে সাময়িক সময়ের জন্য হয়তো বা টাকা পয়সা কামাইতে পারবো, কিন্তু আলহামদুলিল্লাহ এটা আমার বাপদাদার একটা ফ্যামিলি প্রতিষ্ঠান opu furniture. দীর্ঘ 14 বছরের পথ চলা, আমাদের যে কোনো ব্রাঞ্চে আপনারা যোগাযোগ করতে পারবেন। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।